আব্বু আব্বু আমি স্কুলে পড়তে চাই না না বাজান তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালো আমি এমন পড়া পড়তে চাই না যে পড়ায় কোনো নিকি নাই আমি এমন পড়া পড়ব যে পড়ায় এক হরফে দশ নিকি আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনি এলম শেখা ময় জান্নাতে রয় করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসূলের কথাই পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কালহাসরে হতে দামি কালহাসরে হতে দামি খোদার খাজনায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনিলম শিখাও আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনিলম শিখাও আমায় জান্নাতে আশায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক সায় এপার ওপার